আপনার জীবনের প্রতিদিন যত সমস্যা তৈরি হয় তার প্রায় সবটুকুই হয় আপনার মুখ থেকে বের হওয়া কথাগুলোর কারণে। কথা বলা এমন একটি বিষয় যেটির অধিকার সবারই রয়েছে, তবে আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রতিদিন যে কথাগুলো বলি তার বেশিরভাগই ভুলভাবে বলা হয় এবং এই ভুল কথাগুলোর কারণেই আপনার প্রতিদিনের জীবনে মুখোমুখি হয় নানান ধরনের সমস্যা। আপনাকে স্বাগত জানাচ্ছি আমি রেদওয়ান আহমেদ, ডিপ মাস্টারমাইন্ড ভিডিওর চার নাম্বার পর্বে। চলুন আজকে সাইকোলজির রিসার্চ থেকে জেনে নেই কথা বলার সময় কোন কোন ভুলগুলো করা যাবে না। ভুল নাম্বার এক, খোঁচা দিয়ে কথা বলা। আমরা সকলেই জানি বাঙালিরা স্বভাবগতভাবেই খুব বেশি টক্সিক হয়ে থাকে। যে কারো সাথে কথা বলার সময় এরা বিভিন্নভাবে খোঁচা দিয়ে কথা বলতে বেশি পছন্দ করে থাকে, যার ফলে উক্ত ব্যক্তি তার উপর বিরক্ত হয় এবং নানান সমস্যার উদয় হয়। তাই টক্সিসিটি ছাড়ুন এবং কথা বলার সময় বিনয়ী হন। বিনয় দিয়ে জগৎ বশীভূত করা যায়। ভুল নাম্বার দুই, সব কথাই নিজেকে জাহির করার চেষ্টা করা। সাইকোলজির মতে অনেকেই কথা বলার সময় নিজের অর্জন, নিজের গল্প, নিজের প্রশংসা, নিজের অভিজ্ঞতাগুলো বারবার বলতেই বেশি আগ্রহী থাকেন। এতে করে কি হয় জানেন? সামনে থাকা মানুষটা ধীরে ধীরে বিরক্ত হয়ে যায়। তার মনে হয় আপনি আসলে তাকে শুনতে আসেননি, বরং শুধু নিজেকে প্রমাণ করতেই এসেছেন। আসল কথোপকথন তখন হারিয়ে যায় বিরক্তির ভিড়ে। সর্বদা মনে রাখবেন, স্মার্ট মানুষ কখন কথা বলতে হয় আর কখন শুধু শুনে যেতে হয়, এই জিনিসটা খুব ভালোভাবে বুঝেন এবং যার কারণে তাদের জীবনের সমস্যাগুলিও কম হয়। তো আপনাকেও এই জিনিসটা মাথায় রাখতে হবে। কখনোই, আমি আবারও বলছি, কখনোই নিজে থেকেই নিজের প্রশংসা করতে যাবেন না। ভুল নাম্বার তিন, কথায় কথায় রেগে যাওয়া। অতিরিক্ত সময় ধরে মোবাইলের এডিকশনের ফলে আমাদের ভেতর একঘেয়েমি বেড়ে যায়, যার ফলে প্রায় সবারই মেজাজ খিটখিটে হয়ে গেছে। ফলস্বরূপ পরিবারের কারো সাথে কথা বলার সময় কথায় কথায় রাগ উঠে যায়, যা পরিবারের মানুষদের সাথে আপনার সম্পর্ক খারাপ করে তোলে। এখন এর সমাধানের জন্য অবশ্যই আমি বলবো আপনার রাগ কমানো উচিত, কিন্তু বললেই তো হয় না, রাগের সময় আর রাগ কন্ট্রোলে থাকে না। তাই আপনার যা করা উচিত তা হলো মোবাইল ফোনের এডিকশন ধীরে ধীরে কমিয়ে ফেলা। যে সময়টুকু মোবাইল ফোন দেখে পার করবেন সেই সময়টুকু পরিবারের সাথে কাটান। দেখবেন মোবাইল ফোন কম চালানোর ফলে আপনার ব্রেনে সুখী হরমোন রিলিজ হচ্ছে এবং সবসময় আপনার ভালো লাগা ফিল হচ্ছে। আর কথা বলার সময় হঠাৎ রাগ উঠে গেলে দশ থেকে উল্টোভাবে গুনতে শুরু করুন, অথবা আয়নার সামনে গিয়ে কয়েক সেকেন্ডের জন্য নিজেকে দেখুন। দেখবেন সাথে সাথেই আপনার রাগ কমে গেছে। পরবর্তী ভুলটিতে যাওয়ার আগে যাদের কাছে মনে হচ্ছে ভিডিওটি খুবই উপকারী তারা লাইক বাটনে চাপুন। ভুল নাম্বার চার, অন্যের কথা মাঝপথে কেটে ফেলা। অনেক সময় আমরা ভাবি ও যা বলছে তা আমি আগেই বুঝে গেছি, তার মানে আমি জিনিসটা ভালো বুঝি। এই ভুল ভাবনার কারণেই আমরা অন্যের কথা মাঝপথে থামিয়ে দেই, কিন্তু এটা এক ধরনের অসম্মান। সাইকোলজিক্যালি যখন কেউ বারবার কথার মাঝখানে বেটু দেয় বা কথা কেটে দেয়, তখন আমাদের ব্রেন সেই ব্যক্তিকে অপমানজনক বা ঘোর অহংকারী বলে ট্যাগ করে, যার ফলস্বরূপ উক্ত ব্যক্তির সাথে ধীরে ধীরে আপনার সম্পর্ক খারাপ হতে থাকে। ভুল নাম্বার পাঁচ, অতিরিক্ত ইংরেজি বা জটিল শব্দ ব্যবহার করা। অনেকে ভাবেন যত বেশি ইংরেজি শব্দ বলবো তত বেশি আমাকে স্মার্ট দেখাবে, তাই তারা কথার মাঝে Basically, actually, but, what, you know, I know এসব ঢুকিয়ে ফেলেন, এমনকি যেখানে এগুলির দরকারই নেই। এগুলো করে আসলে স্মার্ট হওয়া যায় না, বরং নিজেকে ক্রিঞ্জি হিসেবে উপস্থাপন করা হয়। আসল স্মার্টনেস হচ্ছে নিজের কথা অন্যের কাছে বোধগম্য করে তোলা পরিস্থিতি অনুযায়ী সহজ ভাষায়। গ্রামের একটা সাধারণ মানুষের সাথে যদি আপনি কথায় কথায় ইংরেজি বলেন, তাহলে সে আপনার কথার কিছুই বুঝবে না এবং আপনার উপর মনে মনে বিরক্তিবোধ করবে। উপরে দেয়া এই ভুলগুলো যদি কথা বলার সময় এড়িয়ে চলতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনের আশি শতাংশ সমস্যা দূর হয়ে গেছে, মানুষের কাছে আপনার দাম বৃদ্ধি পাচ্ছে, মানুষ আপনাকে ভালোবাসা দিচ্ছে। আশা করি ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন এবং এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখতে পারেন। অসংখ্য ধন্যবাদ।